এই সব জমির, এই সব টাকার, এই সব দান অনুদানের সওয়াব আপনি যে শুরু করেছেন, এই মাদ্রাসা চলতে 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 হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের সিংগায় ফুৎকার পর্যন্ত চলতে থাকবে। আর আপনার নেকিও ওইভাবে আপনার আমলনামায় বাড়তে তালে থাকবে। এবার হয়তো 1 কোটি যাবে, আগামী বছর ছাত্র বাড়লো, শিক্ষক বাড়লো, মাদ্রাসা বাড়লো, জামাত বাড়লো, আগামী বছর আপনার আমলনামায় 5 কোটি বাড়বে, এর পরের বছর 10 কোটি বাড়বে। মাদ্রাসা যত বাড়বে, এর নেক আমলের পরিধি বাড়তে তালে থাকবে। আপনার এখান থেকে পড়ে একজন চলে গেছে, সে একটা মাদ্রাসা করছে, ও যা নেকি কামাই করতেছে, ওটাও আপনাদের আমলনামায় জমা হচ্ছে, যেহেতু ও এখান থেকে পড়ে গেছে। এইভাবে কয় কোটি নেকি ছিল আমার? গোনা ছিল? এই নেকিগুলি জমা হতে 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 আপনার আমলনামায় সদকায়ে জারিয়ার নেকি 50 কোটি জমা হয়ে গেছে। সবাই এবার জোরে চিৎকার করে বলুন, সুবহানাল্লাহ। আবারও জোরে বলেন, আল্লাহু আকবার। এইভাবে এখন কত হলো নেকি আমলনামায়? কত কোটি?